আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ শুক্রবার 24শে অক্টোবর 2025 ইংরেজি, 8ই কার্তিক 1432 বঙ্গাব্দ, পহেলা জমাদিউল আউয়াল 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে হলিধানী বাজারে মোটামুটি মাছের আমদানি ভালো এবং দামও সাধারণ ক্রেতাদের নাগালের মধ্যে রয়েছে। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভাই এই যে পাঙাশ কত পাচ্ছেন?
160, গায়ে দাম কমানো আছে।
160 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2 কেজি 2.5 কেজি।
2 কেজি 2.5 কেজি ওজন, 160 টাকা কেজি। আর বড় সাইজ তেলাপিয়া?
180।
তেলাপিয়ার দাম একটু বেশি, 180 টাকা। আর এই যে পাশে ভাই ভালো আছেন?
আসতে বলো ভাই।
ভাই বাটা কত পাচ্ছেন?
বাটা 160 টাকা কেজি,
বাটার দাম কম আছে, 160 টাকা কেজি। সিলভার?
সিলভার 180 টাকা কেজি,
সিলভার 180 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ওই 1 কেজি 900 2 কেজি।
1 কেজি 900, 180 টাকা কেজি। আর এই যে পাশে ভাই রুই মাছ?
ভাইটা নেই। রুই 250 টাকা কেজি,
রুই 250 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
কেজি কে যাবেন ভাই?
কেজি কেজি সাইজ 250 টাকা কেজি রুই। কাকা ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি গো।
কাকা মির্গে কত পাচ্ছ?
মির্গা মাছ আজ 200, বাজার নরম,
200 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
1 কেজি।
1 কেজি ওজন 200 টাকা। আর এই যে বাটা?
বাটা মাছ 180,
বাটা মাছ 180 টাকা কেজি। পাশে রুইর পোনা আছে ছোট সাইজ, এগুলো কত পাচ্ছ?
ছোট 180 রুইর পোনা।
রুইর পোনাও 180 টাকা কেজি। কাকা ভালো আছে গো?
হ্যাঁ ভালো আছি কাকা।
কাকা এই যে দেশি মাছ এটা কত পাচ্ছ?
ও হাফ কেজি 100 টাকা কাকা, 200 টাকা কেজি।
তাহলে 200 টাকা কেজি। আর এই যে রূপসী 400 টাকা কেজি।
রূপস ইলিশ 400 টাকা কেজি, 400।
কয়টা কেজি কাকা?
এগুলা 3টে কেজি,
3টা কেজি 400 টাকা কেজি। আর চন্দনা?
ওটা 200 টাকা কেজি।
চন্দনা 200 টাকা কেজি। ইলশে কুড়ি?
ইলশে গুলো 200।
ইলশে কুড়ি 200 টাকা কেজি। কাকা ভালো আছো?
ভালো।
কাকা এই যে জিএল বড়টা কত পাচ্ছ?
260 টাকা কেজি মাত্র।
260 টাকা, দাম কম আজকে। আর এই যে উল্কোটা কি?
ওরা 250 টাকা কেজি করে।
উল্কোটা এই ছোট চাংড়ি করে সব 250 টাকা কেজি আজকে। ভালো আছো গো?
হ্যাঁ কাকা ভালো।
কাকা সিলভার গুলো কত পাচ্ছ?
সিলভার 160 টাকা কেজি, 1.5 কেজি সাইজ।
160 টাকা কেজি। ওজন আছে কতটুকু? 1.5 কেজি সাইজ 160 টাকা কেজি। আর রুই মাছের পোনা 250 টাকা কেজি।
রুই মাছ হলো 250 টাকা কেজি, 1 কেজি করে ওজন।
এর ওজন আছে কতটুকু? 1 কেজি ওজন 250 টাকা কেজি। বড় বড় সাইজ তেলাপিয়া আছে, এগুলো কত পাচ্ছ?
তেলাপিয়া হলো 180 টাকা কেজি।
180 টাকা কেজি। পাঙাশ?
পাঙাশ হলো 160 টাকা কেজি,
পাঙাশ 160 টাকা কেজি। পাঙাশ ওজন আছে কতটুকু?
ও 1.5 কেজি সাইজ।
1.5 কেজি সাইজ 160 টাকা কেজি। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
ভাই এই যে কাতলা মাছগুলো কত পাচ্ছেন আজকে? 260 টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
প্রায় 2 কেজির কাছে।
2 কেজি ওজন 260 টাকা কেজি। আর মিনার কাপ গুলো কত পাচ্ছেন?
200 টাকা কেজি।
মিনার কাপ 200 টাকা কেজি। সিলভার?
ভাই, সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার 200।
সিলভার 200 টাকা কেজি। আর রুই মাছের কোনায় বড়গুলো কত পাচ্ছেন আজকে?
320 টাকা।
320 টাকা কেজি। বড়গুলো ওজন আছে কতটুকু ভাই?
1.5 কেজি হবে।
1.5 কেজি ওজন, 320 টাকা কেজি। ছোট সাইজের এগুলো কত পাচ্ছেন?
এগুলো 200 টাকা কেজি।
200 টাকা কেজি ছোট সাইজের রুই। ভাই ভালো আছেন? ভাই যে তেলাপিয়া কত পাচ্ছেন?
তাহলে 180।
180 টাকা কেজি। আর মিনার কাপ?
মিনাল 220।
মিনার 220 টাকা কেজি। বাটা আছে ভাই বড় সাইজ, ছোট বড় দিয়ে 220 টাকা কেজি।
220 টাকা।
সিলভার?
সিলভার 180।
সিলভার 180 টাকা কেজি আজকে।